আবারও হাতির উপদ্রব ঝাড়গ্রাম জেলায়। ঝাড়গ্রাম জেলার জামবনি ব্লকের কেন্দ্রডাঙ্গরি গ্রাম পঞ্চায়েতের কাপাসি গ্রামে গতকাল রাতে হঠাৎই দলছুট একটি দাতাল হাতি একই পরিবারের 4 সদস্যের বাড়ি সহ গ্রামের মোট 9টি বাড়িতে ভাঙচুর চালায়। বারবার এই হাতির উপদ্রবের ঘটনায় যথেষ্ট আতঙ্কিত গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, অতি সত্বর বন দপ্তর যাতে গ্রামের ভেতরে ইলেকট্রিকের ব্যবস্থা করে এবং হাতির উপদ্রবে ঘরবাড়ি ক্ষয়ক্ষতির জন্য গ্রামবাসীরা বন দপ্তরের কাছে ক্ষতিপূরণের দাবি জানায়।
কটার দিকে এসেছিল হাতি আর কি?
ওই 11টা 40 থেকে 45 এরকম।
তারপর?
তারপর আমরা এখানে শুয়েছিলাম, আওয়াজ পেয়ে টর্চ মারলাম, তখন দেখছি যে জানলা দরজা ভাঙছে। তারপর আমরা ভিতরে চলে গেলাম দুজনে।
হাতি কি প্রায়শই আসে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় আসে,
প্রায় আসে, প্রায় মাঝে মধ্যেই আসে।
আসেও আর ক্ষতিও করে অন্য।
গতকাল রাত্রেবেলায় আমরা এখানে শুয়েছিলাম বাড়িতে। তো বাড়িতে শোয়ার পরে দেখছি একটা আওয়াজ আসলো। তারপরে এখানে যাই, জানলা ভেঙে হাতি শুঁড় গোলাচ্ছে, নানা দিক জিনিস ছিল ওগুলা ফেলে দিয়েছে। এদিকে এসে কবাট ফেলেছে, কবাট ভেঙে দিয়েছে, পড়ে গেছে। তারপর এদিকে এসে হাতি এসে এখানে শুঁড় গলিয়েছে, রাস্তাগুলা পুরা তুলছে আর নাম কাটছে। এখানে শুঁড় গলেছে। আমরা এই সামনে শুয়েছিলাম ভিতরটা আর কি, সামনেতে ভিতরে শুয়েছি, দেখছি এখানে হাতি এসে তখন ইয়ে করছে আর কি। দিয়ে তখন আমরা দুজন দেখছি হাতি বলে আমরা ভিতর দিকে ঢুকে গেলাম আর কি, দুজন শুয়েছিলাম আর কি।
আপনি আপনার স্ত্রী ছিলেন?
হ্যাঁ।
12টার দিকে।
তারপর?
তারপরে জানলা ভেঙে গেছে, বস্তাগুলো ভেঙেছে, ধান ছিল, ধান খেয়েছে, ধান নিয়ে গেছে এক বস্তা বাড়িতে।
জানলা ভেঙেছে, হাতি কি প্রতিনিয়ত এরকম আসে?
জানলা ভেঙে দিয়েছে। হ্যাঁ।
কি চাইছেন কি আপনারা?
কি চাইছি, এই যে ক্ষতিপূরণ আর কি, ক্ষতি করছে।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
অনেকে আতঙ্ক, প্রায় আসছে হাতি।
রাতে ঘুম।
লাইটের গুলো ব্যবস্থা করলে ভালো হয়।
এখানে কি লাইটের ব্যবস্থা আছে পর্যাপ্ত?
না না, লাইট নেই তো। হুম।
পর্যাপ্ত লাইট ব্যবস্থা নেই?
না, লাইট নেই।
তা আপনারা কি
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites. The future of India.
Welcome to Gurukul Global School. A home away from home.